চাই দেশের গন্ডি পেরিয়ে কাজ করার অনুভূতি।
অবশ্যই ভালো লাগে, because সবাই আমরা চাই যে ইন্টারন্যাশনালি একটা ভালো জায়গায় কাজ করতে, দেশে বা দেশের বাইরে যেখানেই হোক আমরা আসলে শিল্পী হিসেবে ভালো কাজের সাথে সংযুক্ত থাকতে চাই, সেটাই চেষ্টা করছি।
আর কোনো সারপ্রাইজ কি আছে নাকি? আপনি কিন্তু একটার পর একটা সারপ্রাইজই দিচ্ছেন।
সারপ্রাইজ তো সারপ্রাইজ বলে দিলে তো সারপ্রাইজ হয়।
সংসার কেমন চলছে?
মানে আপনার
আচ্ছা।
সামনের বছরে মোটামুটি গুছিয়ে রাখা আছে কিছু কাজ, আশা করি খুব ভালো ভালো দু তিনটা কাজ এখনই লক হয়ে আছে। সো আমি খুবই এক্সাইটেড এন্ড হোপফুল।
আপনার প্রথম সিনেমাটা কলকাতা রিলিজ হওয়ার পরে খুব আলোচনায় আসছে, আপনি নিজেও অনেক প্রশংসিত পাইছেন। আমরা ওখানকার মিডিয়াও দেখছি যে খুব সুন্দর লিখছে।
সবসময় তো চেষ্টা করি নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাওয়ার। পরবর্তী কাজটা এখনো জানি না, শুটিং তো শুরু হয়নি, সামনে শুরু হচ্ছে, নভেম্বরের শেষে যাচ্ছি। So I hope it's gonna be better work. আমি খুব কষ্ট করতে হচ্ছে কিছু, আমার মনে হয় এটা খুব ডিফারেন্টলি প্রেজেন্ট করতে পারবো নিজেকে এই ছবিতে আগের ছবির তুলনায়। সো খুবই এক্সাইটেড এই ব্যাপারে। আমার ডিরেক্টর কালকে ঢাকায় আসছেন, আমার সাথে মিটিং করবেন। সো বিশেষ কোনো ম্যাজিক না, আমি ছোটবেলা থেকে খুবই ডিসিপ্লিন লাইফ লিড করি, টাইমলি ঘুম থেকে ওঠা, টাইমলি খাওয়া, টাইমলি ঘুমানো এবং সময়ের কাজ সময়ে করতে আমি বিশ্বাসী। তো সেটার ছাপ আসলে আমার পার্সোনাল প্রফেশনাল দুটো।
এখন অনুষ্ঠান শেষ করার বেলা। আমি অর্কেস্ট্রার গ্রুপ যারা লাইভ অর্কেস্ট্রা থাকা কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই অনুষ্ঠান পরিচালনা করেছেন, কাজ করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য এটা একটা কঠিন কাজ, কারণ আমাদের যে 1 ঘন্টার নাটকগুলো যেগুলো আসছে এখন খুবই সুন্দর, এবং সেখানে নতুন ডাইরেক্টররা আসছেন, অভিনেতা অভিনেত্রীরা আসছেন, এদের থেকে বেছে বের করে নেওয়াটা কিন্তু খুব কঠিন। তারপরে আবার আছে আমাদের ধারাবাহিক। ধারাবাহিকে তো আমরা নতুন নতুন আর্টিস্টদের দেখছি ধারাবাহিকে অংশ নিচ্ছেন, তাদের সাথে পুরনোরা অভিনয় করছেন, ধারাবাহিকগুলো খুব জনপ্রিয় হয়েছে। এছাড়া আছে আমাদের অরিজিনাল, যেগুলো আপনারা দেখলেন ওটিটি অরিজিনাল রয়েছে। এগুলো সবকিছু মিলিয়ে আমার মনে হয় দীপ্ত একটা জায়গায় পৌঁছেছে এবং দীপ্তর সাথে একটা নেটওয়ার্ক হয়েছে, আর্টিস্টদের সম্পর্ক হয়েছে, এবং আমার মনে হয় এটা খুবই দরকার। দীপ্ত দরজা এখন খোলা, নতুন করে আমরা আবার আরো ভালো করে করব। এটা ছিল তৃতীয় অ্যাওয়ার্ড সেরেমনি। অ্যাওয়ার্ড সেরেমনি আমরা ইন্ট্রোডিউস করেছি আর্টিস্টদের সম্মান দেখানোর জন্য, এবং এর ফলে আমরা নিজেরাও সম্মানিত হচ্ছি।